হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল উঠে গেলাম খেলার জন্য, 6টা বাজে মাত্র। অলরেডি সবাই চলে গেল মাঠে, আমরাও আস্তে আস্তে রওনা দিব। তো চলুন আমাদের সাথে, আমাদের সাথেই থাকুন। Let's go. অনেকক্ষণ পর ভাই ওয়েট করাইছে, বাইক দিয়ে লয়ে যাইব তিনটি মাঠে। বাইক হইলে যাও, একটু ভাব তো থাকি। সো আমরা চলেন বাইকে করে তিনটি মাঠে যাই। বাইরে ভাই, একবার তিনটি মাঠের ভিউটা দেন ভাই, অস্থির। অনেকদিন পর আসলাম তো, এই কারণে ভিউটা ভালো লাগতেছে। হ্যালো ভিউয়ার্স, আমরা অবশেষে মাঠে চলে আসলাম। সো একটু পরে খেলা শুরু হবে, এখানে ভিডিওটা শেষ করতে হবে। সবাই আমার জন্য দোয়া করবেন, শরীরটা একটু খারাপ। সবাই একটু like, comment, share দিবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।